পুঁই শাক কেটেছি, তো একটু আলু দিয়েছি, শুধু একটা একটা, আর হচ্ছে করলা ভেজেছি, তো এদিকে ভাত বসিয়েছি। শুভ সকাল সবাইকে, তোমরা কেমন আছো বলো? আমি এখন সবজি কাটতে বলছি, আর যেটা আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আমার এভাবে সবজি মানে পুঁই শাক খেতে খুব ভালো লাগে, তো একটু সর্ষে বাটা কাঁচা লঙ্কা বাটা করব। তো তোমাদেরকে যেটা আমি বলতে চেয়েছি কি বলতো, যে একটা কথা জানলাম যে কারো দাদা নাকি সংসার করতে দিচ্ছে না, তো এরকম একটা ব্যাপার জানলাম। তো দেখো, আমার কোনো রকম কোনো আমার হাসি পেয়েছিল কথাটা শুনে। তো এইসব বাজে মন্তব্য, বাজে চিন মানে বক্তব্য না আমি শুনতে নারাজ। তো তবুও আমি শেয়ার করছি, তোমাদের জানাচ্ছি, কারণ যেহেতু তোমরা আমার মানে ভালো মন্দ কম বেশি তোমরা জানোই, তো এর জন্য তোমাদেরকে বলছি। কথাটা শুনে সত্যিই আমার মানে হাসি পেয়েছিল। তো তো তার দাদার এটা কি জানা আছে যে মানুষ ভুল একবারই করে, দ্বিতীয়বার সহজেই ভুলটা নাইনটি নাইন পার্সেন্টের লোকের হয় না। তো তদ্রূপ আমারও সেটাই। তো একবার নয়তো আমার জীবনে ভুল হয়েছে। তো তার দাদা মানে যিনি পুলিশ, তো পুলিশ এসআই ভদ্রলোক, ওই ভদ্রলোকের কি জানা আছে যে আমাদের ফ্যামিলি বা আমাদেরকে কি সেকেন্ডে ঝুনু পছন্দ করে না? একদমই না। যে পছন্দটা হয়েছিল সে তো কোনো কারণ বিশেষে হয়েছিল, তো তখন হয়েছিল। তবুও মান রক্ষার, সম্মান রক্ষার, সংসার রক্ষার জন্য অনেক কিছু করেছি। তো অনেক কিছু ভোগ করার পরে এই ঝুনুর ঝুনুর শরীরে যতগুলো হাড্ডি আছে না, হাড্ডিগুলোকে, এই নরম হাড্ডিগুলোকে শক্ত করেছে। এই শক্ত হাড্ডি যখন ঝুনুর হয়েই গেছে, ঝুনু আর না ভয় পায় না, ঝুনু আর ভয় পায় না। কেন? ঝুনুর কান্না দেখে কি বাজে চিন্তা ভাবনা মনে হয়? বাজে চিন্তা ভাবনা মনে জাগে যে ঝুনু দুর্বল হয়ে পড়েছে, নর্মাল হয়ে পড়েছে, ঝুনু আর পাচ্ছে না? একদমই না, একদমই না। তো আমার ক্ষমতা আছে জন্য না আজকে আমার বাচ্চাটা না মা হারা হয়নি, আমার বাচ্চাটা মা হারা হয়নি, বাবা হারা হয়েছে। সে তারও একটা ভাগ্য খারাপ ছিল যে ওই পরিবেশেই ভগবান তাকে জন্মগ্রহণ দিল। তো এটা ঝুনুর হাড্ডি শক্ত হয়েছে যখন বাড়ি থেকে বের করে দিয়ে ভাড়া, একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে ভাড়া আজকে বারো থেকে তেরো বছর হতে চলেছে। তো ঝুনুর হাড্ডি না তখন থেকেই শক্ত হয়ে গেছে। তো যখন ছোট বাচ্চা নিয়ে এত এত কষ্ট ভোগ করেছিল ঝুনু, যখন ছেলের বয়স এক বছর আট মাস, তখন আমি যখন আমার ভাড়া বাড়ি শুরু হয়, যখন আমার অভ্যাস ছিল না ভাড়া, যখন আমার আমার ইচ্ছায় ভাড়া থাকাটা ছিল না আমার জীবনে, তখন এই ঝুনু তখন ছোট বাচ্চা নিয়ে কত না কষ্ট করেছিল জীবনে। ভাড়া বাড়ি চেঞ্জ করানো, ভাড়া বাড়িতে বাচ্চা নিয়ে থাকা, এতই না কষ্ট গেছে। লোকে আমাকে বলেছে তোর কষ্ট হয় না। আমার কষ্ট হয় না, আমি বলি আমার কষ্ট হয় না, কারণ আমার মানে সেই সেই লোকগুলোর মানে এতটা আমি মাথায় তুলেছি লোকের কাছে ভালো বলে বলে, লোক ওই সমস্ত ওই ফ্যামিলিগুলো, ওই ফ্যামিলিটাকে ওই ফ্যামিলিটার কথা লোকের সামনে আমি এতটা ভালো বলে বলে তাদেরকে মাথায় উঠিয়েছি, মানে কি আর বলবো। তো যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে ভালোই হবে, তো আমার কোনো আফসোস নেই। কেন তোমার কি মনে হয়, তোমার কি মনে হয় তোমার ভাইয়ের জন্য আর তোমাদের জন্য কি আমি পাগলা হয়ে গেছি? পাগলা হয়ে গেছি আমি কি? লোকের কাছে কোনো লোক বলতে পারবে ঝুনু আজকে আসছে আমাদের কাছে কোনো খবর নিয়ে, যে যাও এটা রঞ্জিতকে খবর দাও, যাও এটা দিলীপকে খবর দাও, দিলীপ পুলিশকে খবর দাও? কেউ কি জানে? কেউ বলতে পারবে? আমি যাই না লোকের কাছে, তোমাদের তোমাদের তোমরা যাও, আমি যাই না লোকের কাছে, তোমরা যাও।
এই মাটাকে তোমরা ভয় দেখাচ্ছ, তোমাদের নাটক দেখে না আমি আর ভয় পাই না। কারণ যখন এত ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে এই মাটাকে এত এত শায়েস্তা করেছো, বাচ্চাটাকে শায়েস্তা করেছো, বাচ্চাটাকেও বাকি রাখোনি শায়েস্তা করা, তো এই মাটা না আর ভয় পায় না। ভয় পাওয়া দিন তোমরা তোমাদের আর নাই, ভয় পাওয়ার দিন শেষ। তোমাদের নাটক অভিনয় না অনেক দেখেছি আমি, যে নাটকগুলো করেছিলা সেই নাটকগুলো ছিল আমার ছেলের আর আমার জীবনের খুবই ভয়ানক পরিস্থিতির। তো এই মা মা এই মাটা না আর কখনো ভয় পায় না, তোমাদের মতো কাপুরুষকে দেখে না কখনো ভয় পায় না। হ্যাঁ, ভয় পেয়েছিলাম একটা বেলা, মান সম্মান ভয় এসব পেয়েছি, কিন্তু আর না, আর না।
তোমরা জানো না বন্ধুরা, আমার যে কি দিন গেছে আর দিক কি হাল করেছে আমার জীবনে। তো তোমরা আমার ছেলেকেও হয়তো দেখেছো, যারা আমাকে ভালোবাসো বা যারা আমার ভিডিও দেখো বা যারা ফেসবুকেও দেখে আসছো, কারণ নতুন তো আমি করি ইউটিউব, আর চ্যানেলটা ডিলিটও হয়ে গেছে। আর ফেসবুকে যারা আমাকে অনেক দিন যারা আমার ভিউয়ার্স তারা সবই জানে। তোমাদের কি বলবো, জঘন্য থেকে জঘন্য যে ব্যাপারগুলো সেগুলোই আমার সঙ্গে করেছে। আজকে আমার মতো মেয়ের জন্য না আজকে আমার বাচ্চাটা মা হারা হয়নি। আজকে অন্য আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে আমার বাচ্চা এতদিন মা হারা হয়ে যেত, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। তো যাই হোক, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর তোদেরকেও একটা কথা বলে রাখি, তোরা আমাকে না আর ভয় দেখাস না। তুই তোর ভাইকে নিয়ে, তোর সংসার নিয়ে, তোর বউ বাচ্চা আছে, ভাই, তোরা তোরা সবাই একসঙ্গেই থাক, একসঙ্গেই খা। আমি তোদের এই মানে নোংরা কথাবার্তা না আমি আর শুনতে চাই না, কারণ লোক আমাকে বলে, আমি লোকের কাছে শুনতে চাই না, জানতেও চাই না কে কোথায় আছে, কে কি করে। আমার ওগুলো অভ্যাস নাই লোকের পিছনে খোঁচা মারা তোদের মতো। তো আমার চিন্তা ভাবনা নিয়ে আমি চলি, আমার বাচ্চা কি খাবে, আমার সংসার কিভাবে চলবে, আমার আর কোথায় কি করব না করব, আমার বাচ্চার ভবিষ্যৎ কী হবে, আমি এইসব চিন্তা ভাবনা নিয়ে চলি না। মাস গেলে দিন গেলে আমার ঘর ভাড়ার টাকা কিভাবে দেবো, আমার বাচ্চাকে কি খাওয়াবো, বাচ্চার টিচারকে টাকা কিভাবে দিতে পার দিতে পারবো, হ্যাঁ আমার বাচ্চার একটু টিফিন কীভাবে দিত, আমি এইসব চিন্তায় বাঁচি না। তো তোদের মতো সুপাত্রের জন্য না আমার হাসি পায় তোদের এই সব কথাবার্তা শুনলে। এই ঝুনু না, এই ঝুনু আর এখন যেটা আমি সত্যি সত্যি বলতে চাই যে সাত ঘোড়া যদি মোহর দিস না তুই বা তোর দাদা, তবু আমার মতো লোক আর সিদ্ধান্ত বদলাবে না। আর দেখো বন্ধুরা, আমার ছেলে পুঁই শাক খেত না, খেতে চাইতো না। তো আজকে দেখো পুঁই শাকটা আমি বাটাতে রান মানে সর্ষে বেটে মানে পাটাতে বাটছি, তো ভালোই হয়েছে, আমার কাছেও ভালো হয়েছে। এখন ও ওইটা দিয়ে খুব খাচ্ছে, সুন্দর করে খাচ্ছে। ও বলছে একবার দিয়েছি অনেকটুকু, ভাবছি খাবে না, আবার ওটা খেয়ে আবার কিন্তু নিয়েছে, তোমাদের দেখালাম। বাচ্চাটা আমার খায়, মানে পুঁই শাক আজকে খাচ্ছে, আমি মানে খুব খুশি হলাম। আর পুঁই শাকটা ভালোই হয়েছে, টেস্টি হয়েছে। তো ভাড়া ঘরে না এই জায়গা হয় না, মানে শিলপাটাটা কোথায় পাতবো কোথায় বাটবো এরকম। তো আজকের ভিডিওটা এখান থেকেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।